मैंने कहा था ना छूना नहीं।
कौन है रे? कौन है?
अरे देवा, छोड़ना, जाने देना यार।
जब भी बुलाएगा मैं जरूर आऊंगा।
Salaar মুভি সম্পর্কে কিছু অজানা তথ্য। মুভিটির ডিরেক্টর প্রশান্ত নীল। অনেকেই ভেবেছিলেন এটি kgf ইউনিভার্সের অংশ, কিন্তু এটি আসলে ডিরেক্টরের প্রথম সিনেমা উগ্রামের একটি বিশাল সংস্করণ। মুভিতে দেখানো খানসার শহরটি কোনো বাস্তব জায়গা নয়, এটি সম্পূর্ণ কাল্পনিক। এর সেট তৈরি করতে হাজার হাজার শ্রমিকের কয়েক মাস সময় লেগেছিল। এই সিনেমায় Prabhas এর পাশাপাশি মালয়ালম সুপারস্টার Prithviraj Sukumaran সমান গুরুত্ব পেয়েছেন। তাদের বন্ধুত্বই মুভির মূল প্রাণ। মুভির ক্লাইম্যাক্স এবং কয়লা খনির অ্যাকশন সিনগুলো শ্যুট করতে প্রায় একশো দিনের বেশি সময় লেগেছিল। মুক্তির প্রথম দিনেই এটি বিশ্বজুড়ে প্রায় একশো আটাত্তর কোটি টাকা আয় করে রেকর্ড করেছিল। একদিকে বন্ধুত্ব, অন্যদিকে সিংহাসনের লড়াই। প্রশান্ত নীলের হাত ধরে পর্দায় আবারও ফিরে এলো সেই চেনা ডার্ক থিম। হ্যাঁ, আজ আমরা কথা বলছি Prabhas এর ধামাকা মুভি salaar নিয়ে। খানসার নামক এক কাল্পনিক সাম্রাজ্য, যেখানে আইন চলে না, চলে শুধু পেশিশক্তি। এখানে দেবা আর বর্ধার বন্ধুত্ব যেমন গভীর, তাদের শত্রুতাও হতে পারে ঠিক ততটাই ভয়ঙ্কর। Prabhas কে দীর্ঘদিন পর এমন ভায়োলেন্ট লুকে দেখে ভক্তরা রীতিমতো চমকে গেছে। কিন্তু গল্পের আসল টুইস্ট তো লুকিয়ে আছে সিনেমার একদম শেষ দৃশ্যে। শান্ত সমুদ্রের নিচে যে সুনামি লুকিয়ে থাকে, দেবা হল ঠিক তেমন। খানসারের সিংহাসন যখন রক্তে রাঙানো, তখন এক পুরনো বন্ধু ফিরে আসে সব হিসাব চুকিয়ে দিতে। অ্যাকশন, ড্রামা আর হাড় কাঁপানো মিউজিক সব মিলিয়ে প্রশান্ত নীল আমাদের উপহার দিয়েছেন এক মাস্টারপিস। salaar মানে কি শুধুই মারপিট? না, এটা দুজন বন্ধুর অঙ্গীকারের গল্প। বর্ধার জন্য দেবা যখন নিজের সবটুকু বাজি রাখে, তখন বোঝা যায় বন্ধুত্বের গভীরতা কতটা। কিন্তু রাজসিংহাসনের এই লড়াই কি তাদের সেই পবিত্র বন্ধুত্বকে বাঁচিয়ে রাখতে দেবে? kgf এর পর আবারও সেই চেনা ডার্ক দুনিয়া, কিন্তু এবার লড়াইটা আরও বড়, আরও হিংস্র। Prabhas আর Prithviraj Sukumaran একই ফ্রেমে দুই দানব। salaar পার্ট ওয়ান তো কেবল শুরু, আসল খেলা তো শুরু হবে পার্ট দুতে।